Hello everyone, this is Ashis Biswas. আসলে অনেক বাংলাদেশি স্টুডেন্ট লিথুনিয়া নিয়ে সেই একই ধরনের গতানুগতিক কোশ্চেনগুলো করে থাকে। যেহেতু আমি লিথুনিয়াতে ছিলাম, লিথুনিয়ার স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করি, এজন্য আমাকে একই টাইপের কোশ্চেনের অ্যান্সার বারবার দেওয়া লাগে। তো আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা ভিডিওতে একটা কোশ্চেন নিয়েই আলোচনা করব। এভাবে আশা করি সব কোশ্চেনগুলো যদি সলভ করি, তাহলে যারা আমাকে ফলো করে বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে বা যারা লিথুনিয়া নিয়ে জানতে চায়, স্টাডি নিয়ে জানতে চায়, তাদের মনের ভিতরে যত কোশ্চেন আছে, আশা করি আমার পরবর্তীতে যে সকল ভিডিও আসবে সেগুলো ফলো করলে এখান থেকে তারা অ্যান্সার জানতে পারবে। তো যেহেতু আমি একটা কোশ্চেন নিয়ে ভিডিও তৈরি করব, তো ভিডিওটিও বড় হবে না, আশা করি তাদের দেখতেও অসুবিধা হবে না। তারা পুরো ভিডিওটি দেখে বুঝতে পারবে আসলে কোথায় কি তাদের জানার প্রয়োজন বা কোনটা তাদের ইনফরমেশন গ্যাপ আছে, সেটা যদি তারা জানতেও চায়, কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে, তাহলে দেখা যাচ্ছে আমি সেখান থেকে আইডিয়া নিয়ে তাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি যে টপিকস নিয়ে তৈরি করতে চাচ্ছি সেটা হচ্ছে IELTS ছাড়া কি লিথুনিয়াতে স্টাডি করতে যায় কিনা, এটা নিয়ে। তো হ্যাঁ, IELTS ছাড়া কিন্তু লিথুনিয়াতে স্টাডি করা যায় এবং IELTS দিয়েও স্টাডি করা যায়। এখন সর্বপ্রথমে হচ্ছে IELTS এর মিনিমাম রিকোয়ারমেন্ট কত লিথুনিয়ার ইউনিভার্সিটিগুলোতে। এখন আমি ওভারঅল যত ইউনিভার্সিটি নিয়ে কাজ করেছি এবং যত ইউনিভার্সিটি নিয়ে ঘাটা হয়েছে, আমি ওভারঅল লিথুনিয়ার সব ইউনিভার্সিটি নিয়েই কাজ করেছি। তো ওখান থেকে দেখা যাচ্ছে যে লিথুনিয়াতে IELTS এর যে মিনিমাম রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে 5.5। সেটা ব্যাচেলারের ক্ষেত্রেও হয়ে থাকে, মাস্টার্সের ক্ষেত্রেও হয়ে থাকে। তো যাদের IELTS এ 5.5 আছে ওভারঅল, তারা দেখা যাচ্ছে কি লিথুনিয়ার প্রত্যেকটি ইউনিভার্সিটিতে এই 5.5 দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। আবার অনেকের একটা কোশ্চেন থাকে, ভাই আমার IELTS এ ওভারঅল 5.5 আছে কিন্তু আমার স্পিকিংয়ে 5 আছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা? হ্যাঁ, আপনিও অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি ওভারঅল 5.5 থেকে থাকে তাহলে আপনি লিথুনিয়ার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসছি IELTS ছাড়া। যারা আসলে IELTS ছাড়া আসতে চায় তারা কিভাবে আসতে পারে? এখানে দুই ক্যাটাগরিতে আমি বলতে চাচ্ছি। IELTS ছাড়া মানে হচ্ছে IELTS সার্টিফিকেট নেই কিন্তু অন্যান্য সার্টিফিকেট রয়েছে, যেমন পিটিআই আছে, ডুওলিঙ্গো আছে, টোফেল আছে, এছাড়া আরও অনেকগুলো হচ্ছে ইংলিশ টেস্টের সিস্টেম রয়েছে। তো এর মধ্যে যদি আপনার কোনো একটি সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আমি যদি একটা উদাহরণের মতন বলি, তাহলে যদি ডুওলিঙ্গোর কথা বলি, দেখা যাচ্ছে কি ডুওলিঙ্গো এক এক ইউনিভার্সিটিতে এর মার্কিং এক এক রকম হয়ে থাকে। অর্থাৎ হচ্ছে মনে করেন আপনি, আমি আপনাকে উদাহরণস্বরূপ বলতেছি, মনে করেন আপনি ভিলনিয়াস টেকে অ্যাপ্লাই করবেন, তারা ডুওলিঙ্গোতে তাদের মিনিমাম রিকোয়ারমেন্ট দিয়ে দিল 105। 105 যদি আপনি ডুওলিঙ্গোতে থাকে তাহলে আপনি তাদের মিনিমাম ক্রাইটেরিয়া ফিল আপ করছেন, that mean আপনি 105 দিয়ে কিন্তু তাদের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে ধরেন আপনি ভিলনিয়াস টেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, কিন্তু সেখানে ডুওলিঙ্গোর ক্রাইটেরিয়া তারা বলল যে তাদের হচ্ছে মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে 120 লাগবে। That means হচ্ছে আপনার ডুওলিঙ্গোতে 120 থাকলে আপনি হচ্ছে ভিলনিয়াস টেকে অ্যাপ্লাই করতে পারবেন। সো এইগুলো কিন্তু ভ্যারি করে, IELTS এর মতন এটা কিন্তু ওভারঅল সেম না। তো এই ধরনের যদি আপনার সার্টিফিকেট থেকে থাকে বা আপনার এই ধরনের সার্টিফিকেট অর্জন করে অ্যাপ্লাই করার প্ল্যান থেকে থাকে, তাহলে আপনারা এইভাবেও যেতে পারেন। আর এরপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে IELTS ছাড়া বা কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট ছাড়া অ্যাপ্লাই করা। হ্যাঁ, এভাবেও অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেই ইউনিভার্সিটির অ্যাডমিশন অফিসের সাথে আগে যোগাযোগ করতে হবে এবং তাদের ইমেলে জানাতে হবে যে আপনার কোনো ধরনের সার্টিফিকেট নেই, আপনি কি অ্যাডমিশন নিতে পারবেন কিনা। যদি অ্যাডমিশন নিতে পারেন তাহলে কি প্রসেস। তো আমি ওভারঅল একটা ধারণা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যখন কোনো ইউনিভার্সিটিতে মেল করবেন তখন তারা হচ্ছে একটা ইংলিশ টেস্ট এক্সাম নেয়, সেটা সাধারণত অনলাইন ভিত্তিক নিয়ে থাকে। আপনাকে অনলাইনে বা ওয়েবসাইটে হচ্ছে আপনাকে কোশ্চেনের প্যাটার্ন দেবে, সেখানে গ্রামার থাকে। এক এক ইউনিভার্সিটি অবশ্য এক এক ধরনের কোশ্চেনের প্যাটার্ন দিয়ে থাকে। তো লিথুনিয়ার একটি ইউনিভার্সিটির আমি বলতেছি, নামটা বললাম না এখন। তো সেই ইউনিভার্সিটিতে শুধুমাত্র তারা গ্রামারের উপরেই নিয়েছে, যেমন হচ্ছে আপনার ফিলিং the gap থাকে, ম্যাচিং থাকে, ন্যারেশন, এই জাতীয় কিছু কোশ্চেন থেকে থাকে। তো আপনি যদি এই ইংলিশ টেস্ট এক্সামটা ওভারকাম করেন তাহলে দেখা যাচ্ছে কি আপনি কিন্তু চান্স, মানে আপনার মিনিমাম ইংলিশ ক্রাইটেরিয়া যেটা, সেটা আপনি ফিল আপ করতে পারবেন এবং পরবর্তীতে ওই ইউনিভার্সিটি যে সার্টিফিকেট দেবে ওই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি ওই নির্দিষ্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কেটিইউ থেকে ইংলিশ টেস্ট এক্সামে পাশ করেন তাহলে আপনি কিন্তু কেটিইউরই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি এইটা দিয়ে কিন্তু অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না। সো এই বিষয়টাও মাথায় রাখবেন। তাহলে ওভারঅল যে কথাটি হলো সেটা হচ্ছে IELTS ছাড়া ও আপনি অ্যাপ্লাই করে ইউরোপের অন্য দেশ, IELTS ছাড়াও আপনি অ্যাপ্লাই করে লিথুনিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু যেতে পারবেন। এরপরে আসছে মাস্টার্সের অ্যাপ্লিক্যান্টের কথা। এখন অনেকের হচ্ছে বাংলাদেশ থেকে যারা ব্যাচেলার কমপ্লিট করেছে তাদের এমওই আছে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, অর্থাৎ হচ্ছে তাদের প্রিভিয়াস স্টাডিজ ইংলিশে ছিল। তো এই সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কিন্তু লিথুনিয়ার বেশিরভাগ ইউনিভার্সিটিতে এমওই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র ক্লাইপেডিয়া ইউনিভার্সিটিতে ব্যতীত। এই ইউনিভার্সিটি ছাড়া আপনি ওভারঅল বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু এমওই সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল টোটাল বিষয়টি। আপনাদের যদি আরও কোনো ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন এবং কোন কোশ্চেনটির অ্যান্সার জানতে চান বা কোন ইনফরমেশনের ঘাটতি আছে সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। আমি সিরিয়ালি একটি কোশ্চেন ধরেই আসলে ভিডিও বানাবো। তো আজ চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।